বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে সাক্ষ্য আইন পড়বো। খেয়াল করবো সবাই, সাক্ষ্যের বিধিবিধান, কিভাবে সাক্ষ্য দিতে হয়, সাক্ষ্য প্রদানকালে কি কি বিষয় গ্রহণযোগ্য হবে, কোন কোন বিষয় গ্রহণযোগ্য হবে না, পাশাপাশি কতটুকু গ্রহণযোগ্য হবে সে বিষয়ে আমরা দেখতে পাই। আজকে আমরা আমাদের বিবেচ্য বিষয় থাকবে 4, 5, 6, 7, 8, এই যে পাঁচটা ধারা, এই পাঁচটা ধারা থেকে যে যে শব্দগুলো বলবো এই শব্দগুলো অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রাখবেন এবং ঘুমানোর আগে প্রত্যেকটা ধারা যে যে শব্দগুলো বলবো এই বিষয়গুলো অবশ্যই লিখে তারপর ঘুমাবেন। ধন্যবাদ সবাইকে। আমরা দেখতে পাই ইতিমধ্যে জেনেছি সাক্ষ্য আইনের জনক স্যার জেমস স্টিফেন 1872 সালের, যা আমরা জেনেছি সমগ্র বাংলাদেশে কার্যকর হবে, তবে সেনা, নৌ, বিমান তিন বাহিনীর যে আদালত, সামরিক আদালত, সেখানে প্রযোজ্য হবে না। এছাড়া আমরা জেনেছি এফিডেভিট বা হলফনামার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর আজকে আমরা জানবো, গত ক্লাসে আমি জেনেছিলাম ব্যাখ্যা সমূহ, সংজ্ঞা সমূহ তিন ধারায়। আজকে আমরা চার ধারা থেকে শুরু করব। খেয়াল করি সবাই, চার ধারা আমরা দেখি অনুমানের বিষয়ে আমরা দেখতে পাবো চার ধারায় বলা আছে। সবাই একটু লিখে রাখেন কাইন্ডলি। অনুমানের ক্ষেত্রে আমরা দেখতে পাই অনুমান হচ্ছে তিন প্রকার: খণ্ডনীয় অনুমান, অখণ্ডনীয় অনুমান এবং চূড়ান্ত প্রমাণ। আমরা দেখতে পাই চার ধারায় বলা আছে অনুমান করতে পারে, অনুমান করতে পারে, এটা হচ্ছে খণ্ডনীয় অনুমান। অনুমান করবে, এটা হচ্ছে অখণ্ডনীয় অনুমান। আর চূড়ান্ত প্রমাণ, যেখানে সাক্ষ্য প্রমাণের সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে চূড়ান্ত প্রমাণ বলে বিবেচিত হবে। তাহলে এই যে খণ্ডনীয় অনুমান, অখণ্ডনীয় অনুমান এবং চূড়ান্ত প্রমাণ, আমরা চার ধারায় পর্যালোচনা করে দেখতে পাই খণ্ডনীয় অনুমানের বিষয়ে সাক্ষ্য আইনে কোন কোন ধারায় বলা আছে একটু লিখে রাখেন। খণ্ডনীয় অনুমান সম্পর্কে সাক্ষ্য আইনের 86, 87, 88, 90, 114, 86, 87, 88, 90, 114। খণ্ডনীয় অনুমান 86, 87, 88, 90 এবং 114, এই পাঁচটা ধারায় বলা আছে, মনে থাকবে। দেন আমরা দেখতে পাই আর একটু কষ্ট করে লিখেন অখণ্ডনীয় অনুমান, যেগুলো খণ্ডন করা যাবে না। খণ্ডন করা যাবে না হচ্ছে 79 থেকে 85 পর্যন্ত, একদম 79 থেকে 85, 79, 80, 81, 82, 83, 84, 85, that means 79 থেকে 85 ধারা পর্যন্ত, 89 এবং 105, এই ধারাগুলো হচ্ছে অখণ্ডনীয় অনুমান। দেন আমরা দেখতে পাই চূড়ান্ত প্রমাণ।
চূড়ান্ত প্রমাণ কি কি? 41 এবং 112 চূড়ান্ত প্রমাণ বলে বিবেচিত। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে খণ্ডনীয় অনুমান কাকে বলে, অখণ্ডনীয় অনুমান কাকে বলে এবং চূড়ান্ত অনুমান কাকে বলে, সে বিষয়ে যেমন আমরা চার ধারা আলোচনা করব, তেমনি আমরা উল্লেখ করে দিব খণ্ডনীয় অনুমান সম্পর্কে সাক্ষ্য আইনের 86, 87, 88, 90, 114 ধারায় বর্ণিত আছে। অখণ্ডনীয় অনুমান সম্পর্কে সাক্ষ্য আইনের 79 থেকে 85, 89 এবং 105 ধারায় বর্ণিত আছে। চূড়ান্ত অনুমান সম্পর্কে সাক্ষ্য আইনের 41 এবং 112 ধারায় বর্ণিত আছে। তাহলে হচ্ছে আমাদের খণ্ডনীয় অনুমান, অখণ্ডনীয় অনুমান এবং চূড়ান্ত অনুমান, যা আমরা চার ধারা পর্যালোচনায় দেখতে পাই। আবারও সাধারণ ভাষায় দেখেন, খণ্ডনীয় অনুমান বলতে বোঝানো হয়েছে আদালত অনুমান করতে পারে। আদালত অনুমান কখন করেন? যখন কোনো অভিযুক্তের নিকট বা যখন কোনো ব্যক্তির নিকট অপরাধ করার মতো সরঞ্জামাদি পাওয়া যায়, অপরাধের মালামাল পাওয়া যায়, অপরাধের আলামত পাওয়া যায়। আমরা এই সাক্ষ্য আইন পড়ার পূর্বে মাদকদ্রব্য আইনের 55 পড়েছি। মানব পাচার আইন আপনারা পড়েন নাই, তথাপি জেনে রাখেন মানব পাচার আইনের 18 ধারায় বলা আছে অপরাধের আইনগত অনুমান, যার কাছে মাদক পাওয়া গেল, আপনি মাদক খান অথবা না খান, আপনি মাদকের ব্যবসা করেন অথবা না করেন, আইনের পরিভাষায় আপনাকে কি বলা হবে? আইনের পরিভাষায় আপনাকে অবশ্যই আপনি অপরাধী বলেই বিবেচনা করা হবে, যতক্ষণ পর্যন্ত না নিজেকে আপনি, ইয়েস ফরমালিনের 31, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে দোষী নির্দোষী বলে সাব্যস্ত করতে পারতেছেন, প্রমাণ করতে না পারতেছেন। তাহলে আমরা দেখতে পাই অনুমান করবে আদালত, সেটা প্রমাণ করার দায়িত্ব বর্তাবে যার প্রতি অনুমান করা হলো, যাকে অনুমান করা হলো যে তিনি অপরাধী। তাহলে হচ্ছে আমাদের অনুমান করতে পারে, অনুমান করবে, অনুমান চূড়ান্ত প্রমাণ। এর সমার্থক শব্দগুলো আমরা কি কি জানলাম? অনুমান তিন প্রকারের, একটা হচ্ছে খণ্ডনীয় অনুমান, আরেকটা হচ্ছে অখণ্ডনীয় অনুমান, আরেকটা হচ্ছে চূড়ান্ত প্রমাণ। খণ্ডনীয় অনুমানের ক্ষেত্রে কত ধারা পড়েছি? 86 থেকে 88, 90, 114। অখণ্ডনীয় অনুমানের ক্ষেত্রে পড়েছি 79 থেকে 85, 89, 105। আর চূড়ান্ত অনুমানের ক্ষেত্রে পড়েছি 41 এবং 112। এ হচ্ছে আমাদের অনুমানের বিষয়। এখন আমরা চলে যাব, এতক্ষণ পড়েছি প্রারম্ভিক অধ্যায় 1 থেকে 4, প্রারম্ভিক অধ্যায়। এখন আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। খেয়াল করবেন সবাই, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আমরা কি পড়েছি? দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই বিষয়ের প্রাসঙ্গিকতা। দ্বিতীয় অধ্যায়ে কি বলা আছে? বিষয়ের প্রাসঙ্গিকতা। এই যে বিষয়ের প্রাসঙ্গিকতার বিষয়ে আমরা দেখতে পাই দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত আছে 5 থেকে 55 পর্যন্ত। 5 থেকে 55 পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের বিবেচ্য বিষয় বা দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম। এই দ্বিতীয় অধ্যায়ের শিরোনামের মধ্যে আমরা দেখতে পাবো, খেয়াল করবেন, দ্বিতীয় অধ্যায়ের শিরোনামের মধ্যে দেখতে পাই বিষয়ের প্রাসঙ্গিকতা। আবার এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে, অংশ রয়েছে, তারই একটা অংশ আমরা আজকে পড়তে যাচ্ছি। খেয়াল করবেন সবাই, 6 থেকে 16 পর্যন্ত। কত থেকে? 6 থেকে 16। আপনাদেরকে একটা শিরোনাম দিয়েছিলাম, ওই শিরোনামে দেখেন বলা আছে এই অংশের মধ্যে আমরা 5 ধারা থেকে শুরু করতে যাচ্ছি, কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়, কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়। আমরা দেখব শুধুমাত্র দুইটা বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে। প্রথম বিষয় হচ্ছে বিচার্য বিষয়, দ্বিতীয় বিষয় হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। আপনার গাইড বই মাথা থেকে একদম জেনে ফেলতে হবে, গাইড বই ধরাই যাবে না, শুধুমাত্র মেইন বই পড়বেন। আমরা মেইন বইয়ের দৃষ্টি দেখতে পাই, মেইন বইয়ের দুইটা ধারা, দুইটা বিষয়ের কথা বলা আছে 5 ধারায়। কোন কোন বিষয়? বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়। এই দুই বিষয়ই কেবল আপনি সাক্ষ্য দিতে পারবেন, অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যুক্তিযুক্ত হবে না বা সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য হবে না। তাহলে হচ্ছে আমাদের বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারি কত ধারা অনুযায়ী? 5 ধারা অনুযায়ী। তাহলে আমরা 4 ধারায় পড়লাম অনুমান কত প্রকার? 3 প্রকার। যে ক্ষেত্রে আমরা জেনেছি খণ্ডনীয় অনুমান, অখণ্ডনীয় অনুমান, চূড়ান্ত অনুমান। কত ধারায়? 4 ধারায়। আর 5 ধারায় আমরা জানলাম দুইটা বিষয় সাক্ষ্য দিতে পারি। প্রথম বিষয় কি? প্রথম বিষয় হচ্ছে বিচার্য বিষয়, দ্বিতীয় বিষয় হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। কত ধারা অনুযায়ী? 5 ধারা অনুযায়ী। দেন আমরা চলে যাব 6 ধারা। এগুলো একটু আগে লিখবেন, হাতে খাতা কলম নেন। সাক্ষ্য আইনের ক্লাসে যখন বসবেন অবশ্যই খাতা কলম হাতে নিয়ে তারপর বসবেন, একটু কষ্ট করেন আর কি আমার জন্য, ঠিক আছে? দেখি আমরা সাক্ষ্য আইনের 6, 7, 8, 6 ধারার ক্ষেত্রে লিখে রাখেন, 6 ধারার ক্ষেত্রে লিখে রাখেন। 6 ধারায় লিখবেন হচ্ছে ঘটনার অংশরূপে আদালতে প্রাসঙ্গিক। 6 ধারায় অংশরূপে কথাটা এখানে বিবেচ্য বিষয়। 6 ধারায় হচ্ছে অংশরূপে প্রাসঙ্গিক হবে, 6 ধারায় অংশরূপে প্রাসঙ্গিক হবে। দেন আমরা দেখতে পাই 7 ধারায় লিখবেন, লিখেন 7, 7-এর পাশে লিখেন 5টা শব্দ লিখবেন, ঘটনার কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত।
কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। তাহলে কয়টা শব্দ পেলাম 7 ধারায়? 5টা শব্দ। কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। দেন আমরা দেখতে পাই 8 ধারায়, 8 ধারায় 5টা শব্দ লিখেন, একটু আবারও কষ্ট করেন। 8 ধারায় 5টা শব্দ আমরা দেখতে পাই। প্রথমে হচ্ছে অভিপ্রায়, উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ। অভিপ্রায়, উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ। তাহলে 6 ধারায় কি লিখেছেন? ঘটনার অংশরূপে প্রাসঙ্গিক। 7 ধারায় লিখেছেন উপলক্ষ, কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। আর 8 ধারায় লিখেছেন ঘটনার উদ্দেশ্য, প্রস্তুতি, অভিপ্রায়, পূর্ববর্তী, পরবর্তী আচরণ। এখন আসেন ডিটেলসে যাই, আমরা কিভাবে প্রশ্ন ধরবো, উদাহরণ থেকে প্রশ্ন আসলে কিভাবে প্রশ্ন ধরবো। আমরা ধরতে পারি না, সব প্রশ্ন আমাদের মনে থাকে না, সব উদাহরণ আমাদের মনে থাকে না। তাহলে মনে রাখার উপায়টা কি? মনে রাখার উপায় হচ্ছে আপনি অবশ্যই এই শব্দগুলো মুখস্থ করবেন একাধিকবার, কোনোভাবেই যেন 6 ধারায় কি কি শব্দ আছে সেটা মাথা থেকে না চলে যায়। 6 ধারায় বলছে কি অংশরূপে প্রাসঙ্গিক। 6 ধারায় যত প্রকার উদাহরণ বলবে প্রত্যেকটা উদাহরণের শেষে বলা থাকবে অংশরূপে প্রাসঙ্গিক। কি বলা থাকবে? অংশরূপে প্রাসঙ্গিক। দেখেন তো 6 ধারা উদাহরণের নিচে একটা কথা বলা আছে অংশরূপে প্রাসঙ্গিক। এখন আসেন 6 ধারাটা কিভাবে বুঝবেন। একটা উদাহরণ দিয়ে 6, 7, 8 তিনটা বিষয় জানবেন। একটা উদাহরণ দিয়ে 6, 7, 8 তিনটা বিষয় জানবেন। কি কি বিষয়? উদাহরণটা হচ্ছে, দেখেন প্রথম উদাহরণ বলা আছে রহিমউদ্দিনকে প্রহার পূর্বক বা আঘাত করত কলিমুদ্দিন হত্যা করলো। রহিমউদ্দিনকে আঘাত করত, লাঠি দ্বারা আঘাত করত কলিমুদ্দিন হত্যা করলো। কলিমুদ্দিন এই হত্যার দায়ে তার বিচার চলিতেছে বা বিচার চলতেছে। তাহলে কলিমুদ্দিন হচ্ছে অপরাধী, ভিকটিমকে যিনি মারা গেলেন তিনি রহিমউদ্দিন। কিভাবে মারলেন? লাঠি দ্বারা মারলেন। এখন প্রশ্ন হলো 5 ধারা থেকে শুরু করেন। 5 ধারায় বলেছি না বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, দুই বিষয়ে সাক্ষ্য দিতে পারবেন। তাহলে একটা উদাহরণের মাধ্যমে একদম 8 ধারা পর্যন্ত আপনারা জানবেন। এখন দেখেন রহিমউদ্দিনকে কিভাবে মারলো? লাঠি দ্বারা প্রহারপূর্বক হত্যা করলো। তাহলে হত্যাটা হচ্ছে বিচার্য বিষয়, আর কি দিয়ে মারলো? লাঠি দ্বারা প্রহার করে মারলো, এটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। কত ধারায়? 5 ধারায়। পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে রহিমকে করিমউদ্দিন লাঠি দ্বারা প্রহারপূর্বক হত্যা করলো, এক্ষেত্রে বিচার্য বিষয় কি প্রাসঙ্গিক বিষয়কে আলোচনা করুন, পারবো না আমরা? 5 ধারা আমরা দেখতে পাই এক্ষেত্রে বিচার্য বিষয় হচ্ছে হত্যা, আর প্রাসঙ্গিক বিষয় হচ্ছে লাঠি দ্বারা প্রহারপূর্বক হত্যা। বোঝা গেল কি দ্বারা হত্যা করছে? লাঠি দ্বারা প্রহারপূর্বক হত্যা করছে।
এখন এই একই উদাহরণ আমরা চলে চলে আসি 6 ধারায়। হত্যা করার যে অপরাধ, এই অপরাধে বিচার চলতেছে। এক্ষেত্রে হত্যাটা তো হয়ে গেছে, হত্যা হয়ে যাওয়ার পেছনে কি কি ঘটনা আছে? এই যে লাঠি দ্বারা হত্যা করা হলো, লাঠি দ্বারা হত্যা করা হলো, আমরা দেখবো এই যে লাঠি দ্বারা কাউকে আঘাত করা হলো, এগুলো হচ্ছে অংশরূপে প্রাসঙ্গিক হবে। আবার আমরা বর্তমান যুগের যে সিচুয়েশন, একজন লোক আরেকজনকে মারতেছে, কিন্তু লোকজন দাঁড়ায় দাঁড়ায় দেখে, আরেকজন ছবি তুলে, এরকম না? তাহলে যিনি হত্যা করলেন তিনি অপরাধী, যারা যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, দণ্ডায়মান ছিলেন, তারা হচ্ছে প্রত্যক্ষদর্শী। তাহলে যে প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা অপরাধ করেন না, কিন্তু দেখছেন, তারা যে দাঁড়ায় দাঁড়ায় কি কি দেখছেন, ওই সময় যে উপস্থিত ছিলেন, এইটা ঘটনার অংশরূপে প্রাসঙ্গিক হবে। যদি এতটুকু মাথায় না আসে তাহলে মনে রাখেন যে লাঠিটা দিয়ে হত্যা করতেছে, সে লাঠিটা যে নিল, এই লাঠিটা একটা অংশরূপে আদালতে প্রাসঙ্গিক হবে যে স্যার আমাকে যে মারছে বা আমাকে যে হত্যা করছে বা যাকে হত্যা করছে তার আইনগত অভিভাবক তিনি অবশ্যই উত্থাপন করবেন কীভাবে হত্যা করেছেন, যে স্যার এই লাঠি দ্বারা হত্যা করেছেন। এই লাঠিটা এক হচ্ছে আলামত রূপে প্রাসঙ্গিক হবে, আর একটা হচ্ছে ঘটনার একটা অংশরূপে আদালতে প্রাসঙ্গিক হবে। কারণ হত্যা করা হয়েছে, হত্যাটা কিভাবে করছে, লাঠি দ্বারা হত্যা করছে। তাহলে 5 ধারায় আমরা একই উদাহরণের মধ্যে দেখতে পাই লাঠিটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয় আর হত্যা করাটা হচ্ছে বিচার্য বিষয়। আর 6 ধারা আমরা দেখতে পাই খুন যে করেছেন এইটা হচ্ছে মূল বিষয়, এটাকে প্রমাণ করার জন্য অংশরূপে প্রাসঙ্গিক কি হবে, লাঠি দ্বারা প্রহারপূর্বক হত্যা করা হয়েছে, এটা একটা অংশ, অথবা ঘটনা রিলেটেড ওই হত্যাটাকে প্রমাণ বা অপ্রমাণ করার জন্য যে সকল সম্পর্কযুক্ত বিষয় থাকে প্রত্যেকটা বিষয় আদালতে প্রাসঙ্গিক হবে অংশরূপে। মনে রাখবেন 6 ধারায় তিনটা উদাহরণ আছে। কয়টা উদাহরণ? তিনটা উদাহরণ। তিনটা উদাহরণের নিচেই সর্বশেষ অংশে দেখেন বলা আছে অংশরূপে প্রাসঙ্গিক হবে, অংশরূপে বিবেচনা করা যেতে পারে। পরীক্ষাতে আপনাদের প্রশ্ন আসবে, পুরাটা উদাহরণ উঠিয়ে দিবে। আমি কিছুক্ষণ পরে আপনাদের গ্রুপে কিছু প্রশ্ন দেবে, এই প্রশ্নগুলো একটু ফলো করবেন। অংশরূপে প্রাসঙ্গিক হবে, তাহলে অংশরূপে সাক্ষ্য আইনের কোন বিধান মোতাবেক প্রাসঙ্গিক? 6 ধারা। কত ধারা? 6 ধারা। সাক্ষ্য আইন আমরা জানি না, শুধু ধারাটা লিখতে পারলে মার। তাহলে ঘটনা পুরাটা লিখবেন, উল্লিখিত বিষয় সাক্ষ্য আইনের 7 ধারা মোতাবেক আলামত রূপে প্রাসঙ্গিক হবে। ধরেন এই যে কাউকে হত্যা করলেন, হত্যাটা কিভাবে করছেন? লাঠি দ্বারা হত্যা করছেন, লাঠি দ্বারা হত্যা করছেন। তাহলে লাঠি দ্বারা যে হত্যা করেছেন, এই লাঠি দ্বারা হত্যা করার বিষয়ে লাঠির একটা আলামত রূপে প্রাসঙ্গিক হবে না?
এটা একটা আলামত কিনা? আবার ধরেন এই যে লেখা আছে তাকে প্রহারপূর্বক হত্যা করা হলো, সে মাটিতে পড়ে গেছে, মাটিতে পড়ে যাওয়ার পর যে দস্তাদস্তির যে আলামত চিহ্ন, সেটাও আলামত রূপে প্রাসঙ্গিক হবে। আবার এই লাঠিটা মারার পূর্বে বা হত্যাকাণ্ড সংগঠন করার পূর্বে সংগ্রহ করেছেন যেখান থেকে, সেটা পূর্ববর্তী কর্মকাণ্ড হিসেবে আদালতে প্রাসঙ্গিক হবে। এখন কথা হলো 6 ধারা আমরা দেখতে পাই অংশরূপে প্রাসঙ্গিক, মূল ঘটনার অংশ যেগুলো সেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে। 7 ধারা আমরা দেখতে পাচ্ছি ঘটনার কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল। ফলাফলটা কি, মারা গেছে, কারণটা কি, কোনো না কোনো বাকবিতণ্ডার মাধ্যমে তাদের মধ্যে ঘটনা ঘটছে। এই ঘটনার ফলে তাকে যে হত্যা করা হলো, কি দ্বারা হত্যা করা হলো, যে সকল আলামত থাকবে সে আলামতটা প্রাসঙ্গিক হবে, উপলক্ষটা প্রাসঙ্গিক হবে, কেন মারলো সেটা প্রাসঙ্গিক হবে। এক্ষেত্রে আমরা দেখেন একটা উদাহরণ বলা আছে 7 ধারা, উদাহরণটা কি একটু পড়েন শুনেন সবাই। প্রশ্ন হইতেছে ক খ কে হত্যা করেছিল কিনা, ঘটনাস্থলে বা তার নিকট দস্তাদস্তির ফলে মাটিতে যে চিহ্ন পাওয়া গেছে সে চিহ্নগুলো প্রাসঙ্গিক হবে। জনৈক ডাকাত কাউকে মারলো, তাহলে উভয়ের মধ্যে দস্তাদস্তি হবে না, মাটিতে যে চিহ্নগুলো থাকবে, কেউ মারা গেলে ইজিলি কি মারা যায় নাকি? অবশ্যই প্রত্যেকে ঘাত প্রতিঘাত আছে। উভয়ের মধ্যে দস্তাদস্তির যে চিহ্ন, সেই চিহ্নগুলো আদালতে 7 ধারা মোতাবেক আলামত রূপে প্রাসঙ্গিক হবে। কত ধারা মোতাবেক? 7 ধারা মোতাবেক। আর এই হত্যাকাণ্ড সংগঠনের পূর্বে যে লাঠি সংগ্রহ করেছেন সেটা পূর্ববর্তী আচরণ রূপে প্রাসঙ্গিক হবে। এবং হত্যাকাণ্ড করার পর আপনারা জানেন সবাই যে কোনো অপরাধ যদি কেউ করে তাহলে তার যে স্বাভাবিক আচার আচরণ সেটা স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়, ভিন্ন প্রকৃতির হয়। এই যে স্বাভাবিক আচরণ স্বাভাবিক থাকে না, এটাকে ঘটনা ঘটার পরে যদি হয়ে থাকে তাহলে ব্যক্তির আমরা দেখতে পাই পরবর্তী আচরণ বলে অবহিত হবে। এইটার একটা উদাহরণ একটু শুনেন 8 ধারায়। খকে বিষ দ্বারা প্রহার, বিষ দ্বারা হত্যা করা হলো। এক্ষেত্রে বিষটা পূর্বে যেখান থেকে সংগ্রহ করেছেন, এই যে সংগ্রহ করাটা পূর্ববর্তী আচরণ। আর পরবর্তী আচরণের ক্ষেত্রে আমরা দেখতে পাবো বিষ দ্বারা যে তাকে হত্যা করা হলো, হত্যা করার পর এই বিষ দিয়ে যে হত্যা করছে, তার গায়ের মধ্যে বিষ দিয়ে যদি কাউকে হত্যা করা হয় তার শরীরের বর্ণ নীল বর্ণ হয়ে যায়। এই যে পরবর্তী আচরণের ক্ষেত্রে যিনি তাকে বিষ দ্বারা হত্যা করা হলো, যিনি বিষ প্রয়োগ করলেন তার আচার আচরণ সঠিক থাকবে না, সে বারবার দেখতে যাবে যে কি হয়েছে কি হয়েছে, সে আদৌ মারা গেছে কিনা, সে মারা যাচ্ছে কিনা। এই যে তার অস্বাভাবিক আচরণ, সেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে পরবর্তী আচরণ হিসাবে। আর পূর্ববর্তী আচরণ সে বিষ দোকান থেকে সংগ্রহ করেছে। আবারও বলে রাখি, আমরা প্রত্যেকটা অপরাধের ক্ষেত্রে পূর্বে কি সংগঠন হয়েছে, পরে কি সংগঠন হয়েছে, ঘটনার সময় কি সংঘটন হয়েছে, সে বিষয়গুলো আমরা এই 6 থেকে 16 ধারার মধ্যে পাবো। তাহলে আমরা 6 ধারায় পেয়েছি অংশরূপে প্রাসঙ্গিক, ঘটনাটা যখন ঘটে মূল ঘটনার সাথে কি কি সম্পর্কযুক্ত বিষয় রয়েছে সেগুলো প্রাসঙ্গিক হবে কত ধারায়? 6 ধারায়। মূল ঘটনাটা যে ঘটলো সে ঘটনাটার উপলক্ষ কি, কারণ কি, পরিণাম কি, ফলাফল কি, এগুলো আদালতের প্রাসঙ্গিক হবে 7 ধারা মোতাবেক। মূল যে ঘটনাটা ঘটলো ডাকাতি, দস্যুতা, ডাকাতি, এই ঘটনা যে ঘটলো সে ঘটনার অভিপ্রায় কি, উদ্দেশ্য কি, প্রস্তুতি কি নিয়েছিল, পূর্ববর্তী কি আচরণ, পরবর্তী কি আচরণ। ধরেন একটা ডাকাতি সংগঠন হয়েছে, ডাকাতি সংগঠনের জন্য পূর্বে বিভিন্ন অস্ত্রপাতি সংগ্রহ করছে, এটা হচ্ছে প্রস্তুতি নিল। পূর্ববর্তী আচরণ কি, আগের দিন তারা বা আগের রাতে তারা একসাথে জড়ো হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাই ঘটনা ঘটার পর যে মালামাল তারা ডাকাতি করছে সে মালামাল জনৈক ব্যক্তির বাড়িতে নিয়ে তারই যে গোত্রের ব্যক্তি যারা ডাকাতি করে বা ডাকাতির সাথে রিলেটেড তাদের বাড়িতে রাখছে। তাহলে পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ, তাদের যে উদ্দেশ্য, তাদের যে প্রস্তুতি, সেগুলো কত ধারায় প্রাসঙ্গিক হবে? 8 ধারায় প্রাসঙ্গিক হবে। এখন আপনাদের বিবেচ্য বিষয় হচ্ছে যে এই বিষয়টা বোঝার জন্য, এই ঘটনাগুলো বোঝার জন্য আপনাদের মূল বিষয় থাকবে 4, 5, 6, 7, 8 যে শব্দগুলো বলেছি এই শব্দগুলো আপনারা তিনবার লিখে আমাকে দিয়ে দেন ঘুমাবেন, তাহলে রাতের বেলা কিছু কিছু মেমোরাইজ হবে। আর আগামীকালকে দিনের কাজ হচ্ছে আপনারা শুধু শুনতে থাকবেন বারবার, ঠিক আছে? আবার ক্লাসের পূর্বে একবার রিভিশন দিয়ে তারপর ক্লাসে ঢুকবেন, যেন আমরা প্রশ্ন করলে উত্তর দিতে পারি। এখন আমরা কি কি জেনেছি আবার একটু খেয়াল করেন, একটু পিছন থেকে যাব, আমি বারবার বলে রিভিশনটা করবেন পিছন থেকে, তাহলে আপনার মনে থাকবে বেশি। 8 ধারায় কয়টা শব্দ পেয়েছেন? 5টা শব্দ। কি কি শব্দ? অভিপ্রায়, উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ। 7 ধারায় কয়টা শব্দ পেয়েছেন? কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। কত ধারা? 7 ধারা। অংশরূপে প্রাসঙ্গিক হবে কত ধারায়? 6 ধারায়। শুধু অংশরূপে কথাটা থাকবে, 6 ধারায় কোনো উদাহরণ আসলে অংশরূপে প্রাসঙ্গিক হবে কত ধারায়? 6 ধারায়। পাশাপাশি 5 ধারা আমরা জেনেছি দুইটা বিষয় সাক্ষ্য দিতে পারি। কি কি বিষয়? বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়। দুইটা বিষয় সাক্ষ্য দিতে পারি, কি কি বিষয়? বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়। দেন আমরা দেখতে পাই 4 ধারায় জেনেছি অনুমান কত প্রকার? 3 প্রকার। কি কি অনুমান? খণ্ডনীয় অনুমান, অখণ্ডনীয় অনুমান, চূড়ান্ত প্রমাণ। কত ধারা অনুযায়ী? 4 ধারা অনুযায়ী। 3 ধারায় কি জেনেছি? সংজ্ঞাসমূহ বা ব্যাখ্যাসমূহ, যেখানে আমরা কি জেনেছিলাম? বিষয়, বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, দলিল। এছাড়া জেনেছি সাক্ষী, সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্য, এফিডেভিট, প্রমাণিত, অপ্রমাণিত, মিথ্যা প্রমাণিত। নতুন সংযোজন কি হয়েছে?
ডিজিটাল রেকর্ড, ডিজিটাল সনদ, ডিজিটাল স্বাক্ষর, ডিজিটাল সনদের প্রত্যয়নকারী কর্তৃপক্ষ। এগুলো আমরা তিন ধারায় জেনেছি। আর এক ধারায় জেনেছি কোথায় প্রযোজ্য হবে সাক্ষ্য আইন, কোথায় প্রযোজ্য হবে না সাক্ষ্য আইন। বাংলাদেশে বলবৎ আদালতে প্রযোজ্য হবে, যেক্ষেত্রে সামরিক আদালতে প্রযোজ্য হবে না। পাশাপাশি আমরা জেনেছি এফিডেভিট বা সালিসি বিচারের ক্ষেত্রেও ইহা প্রযোজ্য হবে না। তাহলে এইভাবে আমরা পিছন থেকে রিভিশন করব। আপনাদের কাজ হচ্ছে 5 থেকে 8 এই তিনটা ধারায় যে শব্দগুলো বলছি অবশ্যই বারবার লিখবেন, এবং মেইন বইয়ের সাথে এই ধারা এই শব্দগুলোর অনেকটাই পরিচিতি আছে। প্রত্যেকটা উদাহরণের মধ্যে দেখবেন 6 ধারা উদাহরণের মধ্যে অংশরূপে প্রাসঙ্গিক থাকবে, 7 ধারার উদাহরণের মধ্যে অবশ্যই কারণ থাকবে, উপলক্ষ থাকবে, পরিণাম থাকবে, ফলাফল থাকবে, যে কোনো একটা শব্দ থাকবেই। আর 8 ধারা উদাহরণের মধ্যে উদ্দেশ্য, প্রস্তুতি, অভিপ্রায়, পূর্ববর্তী পরবর্তী আচরণের প্রত্যেকটা শব্দ, যে কোনো একটা শব্দ থাকবে, তাহলে আপনারা বুঝতে পারবেন ইহা 8 ধারার উদাহরণ। তাহলে শব্দগুলো যদি মুখস্থ করেন তাহলে আপনার জন্য প্রশ্ন ধরা সহজ সাধ্য হবে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।